সব পুলিশ ভিতরে আছে, সব পুলিশ ভিতরে। এই মুন্সিনাথপুর থানায় আমরা আগুন দিচ্ছি, সব পুলিশ ভিতরে। ইনশাল্লাহ জয় আমাদের হবে, ইনশাল্লাহ সফলতার আমরা খুব দ্বার প্রান্তে আছি, ইনশাল্লাহ আমরা সফলতা পাবো।
যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না।
একবার বুক বরাবর হঠাৎ করে পিছন থেকে আসে, ওরা সামনে আসছে, ওরা আমাদেরকে ধাক্কা দিচ্ছে। এখন আমি সামনে গেছি আর ওরা একজন অতিরিক্ত বাবা আসি আমার বুক বরাবর হাতে আসছে, একবার বুক বরাবর হঠাৎ করে পিছন থেকে আসে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে জুলাই আগস্টে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি পুলিশ হত্যার ঘটনা ঘটে। সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর থানায় একসাথে ১৩ জন পুলিশ সদস্যকে পুড়িয়ে হত্যা করা হয়। বাদ যায়নি গর্ভবতী নারী পুলিশ সদস্য।
একসাথে কাজ করেছি, কিছুদিন আগেও আমার থানায় ছিল, সে আজকে নেই। আসলে আমাদের পুরো পরিবার, আমার পুরো পুলিশ সদস্য, আমরা সত্যিকারের ট্রমাটাইজড।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার ক্ষমতা হারানোর পর পুলিশ হত্যাকাণ্ডের এসব ভিডিও বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায়। এছাড়াও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের মুখেও শোনা যায় পুলিশ হত্যার স্বীকারোক্তিমূলক বক্তব্য।
সত্যি ঘটনা তুলে ধরেন নাই। আপনারা যদি ওই সময় সত্যি ঘটনা তুলে ধরতেন যে কি হচ্ছে, তাহলে আজকে পুলিশের এই অবস্থা হয় না।
dr Yunus দায়িত্ব নেওয়ার ৯ মাস হয়ে গেলেও এখনও পুলিশ হত্যা বিচারের কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। বিভিন্ন সূত্রে জানা যায়, পুলিশ হত্যা বিচার নিয়ে অন্তর্বর্তী সরকারের উপর অনেকটাই ক্ষুব্ধ পুলিশের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা।
পুলিশ আইন 1861 পরিবর্তন হয়নি এবং কোন সরকার এটা করবে না, এটা নিশ্চিত থাকতে পারেন, যে ক্ষমতা আসুক। কারণ কেন করবে না? কারণ করলে পুলিশ আর লাঠিয়াল থাকবে না। আমি আশা করি যে আপনারা বলবেন পুলিশের বিরুদ্ধে যা মন চায় তা বলেন, কোনো অসুবিধা নেই। মনে রাখবেন, পুলিশ কোনো বিচ্ছিন্ন দ্বীপের মানুষ নয়।